আমরা পর্ব 1 শেষ করেছি, এখন পর্ব 2 এর কাজ শুরু হবে। পর্ব 2 আছে 6, 8 এবং 10, এই তিনটে অঙ্ক। আর পর্ব 2 এর এই অঙ্কগুলো থেকে মূলত তোমাদের পরীক্ষায় খ এবং গ এ প্রশ্ন আসবে। আর অনলাইন ব্যাচ 2025-এ জয়েন হওয়ার জন্য এই নাম্বারে কল করতে হবে এবং হোয়াটসঅ্যাপ করতে হবে, তাহলে কোর্স সম্পর্কে ডিটেলসে জেনে যাবা তোমরা। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই কোর্সে জয়েন হতে হবে। আচ্ছা, আমরা এখন 6 নম্বর অঙ্কটা করব। A plus 1 by a equals to 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত? মান কত বলছে, ঠিক আছে? তো আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে তুলি তথ্যটা। দেওয়া আছে a plus 1 by a equals to 4। আমাদের এইটার মান বলছে, মান বললে কি হবে? প্রদত্ত রাশি। তো এই অঙ্কটা অনেকভাবে করা যায়, আমি তোমাদের সহজ ওয়েতেই করাবো। এখন দেখো, তোমাদের হালকা একটু বেসিকটা আবার দিই। এই যে এখানে দেখো, আমাদের a square plus b square সূত্রটা কি ছিল? A plus b whole square minus 2ab, এটা ছিল না? হ্যাঁ, এখানে স্কোয়ার ছিল, স্কোয়ার জাস্ট বেসের উপর স্কোয়ার, এর নিচে কিন্তু আর কোনো মান নেই। স্কোয়ারের নিচে যেমন 1 এগুলা নাই। যেমন a to the power 4 এর একে ভাঙলে আমরা এর নিচের যে বর্গটা স্কোয়ার মানটা এটা পাবো, কিন্তু এইটাকে ভাঙলে কিন্তু আর পাবো না। তো এটা হচ্ছে মেইন সূত্র, আর এটা হচ্ছে সূত্রই, তবে মূলত এখানে সূত্রই পড়তেছে, কিন্তু আমাদের এইটা বোঝা মেইন বিষয় না। আমাদের মেইন বিষয় হচ্ছে আমরা দেখব যে এখানের যে অঙ্কটা দেওয়া এটা কি স্কোয়ারে আছে নাকি অন্য কিছুতে আছে, 4-এ আছে নাকি a to the পাওয়ার 8-এ আছে, কিসে আছে। তো এটা তো স্কোয়ারে আসে নাই, আমাদের <clears throat> main target স্কোয়ারে আনতে হবে। তো তার জন্য আমরা কি করব, আমরা ভাঙবো। আমরা কিভাবে ভাঙতে পারি দেখো, এখানে এর উপর স্কোয়ার আর উপরে আরেকটা স্কোয়ার দিলাম। মনে রাখবা এই যে এর উপর 2, এটা পাওয়ার, যখন আরেকটা 2 দিব পাওয়ার দিব, তখন পাওয়ারে পাওয়ারে সাধারণ বা নর্মাল যে গুণটা ওইটা হয়, ঠিক আছে? 2 দুগুণে 4, বা এর উপর 8 দিলাম তার উপর 2 দিলাম, তো এটা হয়ে যাবে 8 দুগুণে 16, গুণ হয়ে যাবে 8 8 64 হবে না কিন্তু। ওকে, পাওয়ারে পাওয়ারে মনে রাখবা সবসময় সাধারণ গুণ, যেমন 8-এর উপর স্কোয়ার থাকলো আমরা 8 দুইবার গুণ দিই, 8 8 64, কিন্তু এখানে তো ধরো কথার কথা 8-এর উপর স্কোয়ার আবার স্কোয়ার আছে, তো এটা পাওয়ার এটা পাওয়ার। আচ্ছা, আশা করি ক্লিয়ার হয়েছে এই বিষয়টা। এখন আমরা কি করব, আমরা মূলত ভাঙবো, ভাঙ্গার কাজটা করব।
তো কিভাবে ভাঙবো দেখো, এটাকে ভাঙলাম 2 দুগুণে 4, দেন এটাকেও ভাঙলাম, এই যে এখানে একটা স্কোয়ার দিব, উপরে আরেকটা স্কোয়ার দিব, তো 2 দুগুণে 4 হয়েছে, 4 হয়েছে। এখন 1 এর উপর স্কোয়ার তো 2 আছে, এখন দুইটা 1 গুণ দিলে তো 1ই পাওয়া যাচ্ছে, এখানে তো মানের কোনো প্রভাব পড়তেছে না। তো দেখছো ভাঙ্গাটা কিন্তু ক্লিয়ার হতে হবে তোমাদের। এখন দেখো আমরা সূত্র পাচ্ছি, এটাকে আমরা ধরে নিব, এই যে এটাকে আমরা ধরে নিব এটা হচ্ছে এ, মনে মনে ধরবো এটা হচ্ছে বি। তো সূত্র কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে না, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে, A square plus B square, sorry A square plus B স্কোয়ারের সূত্র পড়ছে না, হ্যাঁ এই সূত্রে পড়ছে। তো এটার তো দুইটা সূত্র, একটা হচ্ছে প্লাসের আর একটা মাইনাসের। তো তুমি কোনটা ইউজ করবা মনে রাখবা, যখন মেইন সূত্রে না আসে, যেমন স্কোয়ারে না আসে, এই যে এখানে কি স্কোয়ার আছে না, এখানে উপরে আরেকটা স্কোয়ার আছে, তো আমরা এখনো মেইনে যাই নাই, এক্ষেত্রে আমরা প্লাসের সূত্র ইউজ করে দিব, ঠিক আছে। যখন মেইনে যাব, মেইন সূত্রটাই যাব, তখন প্লাসে দিতে হবে না মাইনাসে দিতে হবে সেটা নির্ভর করবে যে মান কিসে আছে, এটা তোমাদের বুঝতে হবে। আচ্ছা, তো আমরা এখন সূত্রটা সাজাবো, দেখো এই ব্র্যাকেটের ভিতরের তো আমাদের সবটাকে এ ধরতে হবে, ব্র্যাকেটের ভিতরে সবটাকে বি ধরতে হবে। তো এ সূত্র অনুসারে আমরা লিখি এ প্লাস বি কোনটা, এ স্কোয়ার। মনে রাখবা এই জায়গায় কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, এ প্লাস বি সূত্র অনুসারে আমাদের কি দিতে হয়, হোল স্কোয়ার, প্লাস হলে এখানে মাইনাস হবে, সূত্রের কি 2, সূত্রের এ কোনটা, এখানে এ স্কোয়ার, সূত্রের বি কোনটা, এখানে 1 বাই এ স্কোয়ার। ওকে, এটা এটা কাটাকাটি। দেন এখন দেখো এই যে এটা মেইন সূত্র এসে পড়ছে, আমাদের মেইন সূত্রের মধ্যে যেমন স্কোয়ার আছে, তো এখানেও কিন্তু স্কোয়ার আছে, যে দেখো বেসের উপর স্কোয়ার। এই যে মেইন সূত্রটার মধ্যে আসছে, এখন আমাদের দেখতে হবে মানের মধ্যে প্লাসের আছে নাকি মাইনাসের আছে। তো মানের মধ্যে কিসের আছে, প্লাসের না, a plus 1 by a প্লাসের আছে, তো আমরা চোখ বুজে প্লাসের সূত্রটা ইউজ করবো, বা মানে যেটা আছে এটা লিখে ফেলবো সরাসরি, a plus b whole square. তো এখানে প্লাস হইলে এখানে কি হবে মাইনাস, সূত্রের 2, সূত্রের এ, বা এখানে গুণ দিতে পারো সূত্রের বি, বি কি 1 বাই এ। এখন দেখো এই যে এই জায়গাটুকু সমান এই জায়গাটুকু লিখলাম, ঠিক আছে। তারপর আমরা এখানে কি দিব, একটা ব্র্যাকেট দিব। এখন এই যে স্কোয়ারটা এটা কই যাবে, এই যে এই যে এই জায়গায় যাবে। আমি আবারও বলতেছি এইটুকু এইটুকু জাস্ট এই ব্র্যাকেটের ভিতরটুকু সমান এই সবটা লিখলাম, সূত্র লিখলাম। এখন অনেকে স্কোয়ারটা ভুল করে প্রথম অবস্থায়, তারা দিতে পারে না বা মনে থাকে না, তো এই স্কোয়ারটা তো আমাদের দিতে হবে, এটা যদি বাদ দিই তাহলে তো আর হবে না। স্কোয়ারটা দেখো এখানে দিলাম, তারপর এই যে মাইনাসটা এখানে দিলাম, দেন 2, আর এটা এটা তো কাটাকাটি। দেন আবার দেখো A plus one by a এর মান আমরা কি পেয়েছি? 4 পেয়েছি, স্কোয়ার, এটা এটা কাটাকাটি 2, এই যে স্কোয়ারটা এই যে এখানে -2, তারপর 4-এর উপর স্কোয়ার মানে কি 4 4 16, 2 উপরে কি স্কোয়ার -2, তারপর 16 থেকে 2 বিয়োগ দিলে হবে কি 14, 14-র উপর স্কোয়ার -2। তো দুইটা 14 যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা পাবো কত? 196 -2, 196 থেকে 2 বিয়োগ দিলে হবে 194। তো আমাদের এইটাই অ্যান্সার। আচ্ছা, আমরা 8 নম্বর অঙ্কটা করব। A minus 1 by a equals to m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4। আচ্ছা, তোমরা একটু সিরিয়াস থাকবে এই অঙ্কটাও কিন্তু পরীক্ষায় আসে। ওকে, আমাদের কি বলছে, এখানে একটা মান দেওয়া আছে, দেখাও যে বলছে, তো আমরা কি দিব? লেফট হ্যান্ড সাইড ইউজ করব। আর এই অঙ্কটা সমাধান করার পর আমাদের এইটা আসবে। আমরা এখন করি, দেখো দেওয়া আছে দিয়ে মানটা তুলবা প্রথম, দেওয়া আছে a minus 1 by a equals to কি m। আমরা এখন লেফট হ্যান্ড সাইড ইউজ করব, বাম পক্ষ, a to the power 4 plus 1 by a to the power 4, অঙ্কটা তুললাম। তো আমি তোমাদের কি বলছি এর আগের অঙ্কে, 4টাকে কিভাবে ভাঙতে হয়, এই যে এভাবে ভাঙতে হয়, স্কোয়ার স্কোয়ার, 2 দুগুণে 4 মিলছে। দেন আবার ভাঙ্গি, এই যে দেখো ভাঙছি, 2 দুগুণে 4 মিলছে এটার মতো। হ্যাঁ, আমরা এভাবে প্রথম ভেঙে নিব। ভেঙে নেওয়ার পর দেখো তো এটা কিসের সূত্রের মধ্যে পড়ছে, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, a square plus b square সূত্র পড়ছে না? হ্যাঁ, তখন আমরা সূত্র ইউজ করবো। দেখো এই যে এ ব্র্যাকেটের ভিতরে যেটা, এইটা কিন্তু এ, সবটা কিন্তু এ না, a plus b whole square. তোমাদের প্রশ্ন থাকতে পারে কেন প্লাসের দিলাম, তো প্লাসেরই আমরা দিব, কারণ এটা তো আর মেইন সূত্র না, ঠিক আছে? কারণ এটার উপর স্কোয়ার আবার স্কোয়ার আছে, এটা তো মেইন হতে পারে না। মেইন সূত্র তো জাস্ট কোন একটা বেসের উপর স্কোয়ার থাকে। আচ্ছা, a plus b whole square, plus হলে এখানে মাইনাস হবে 2 ইন্টু এ কোনটা, এ এটা না, এ স্কোয়ার, বি কোনটা, 1 বাই এ স্কোয়ার না, তো এটা লিখবো বি, এটা এটা তো কাটাকাটি। তারপর দেখো এখন এটা মেইন সূত্রের মধ্যে আসছে, এটা যদি এ হয় এর উপর স্কোয়ার, আর এটা যদি বি হয়, এই যে এটা বি এর উপর কি স্কোয়ার না, এটা মেইন সূত্র। জাস্ট এতটুকু অঙ্ক করবো আমরা, এতটুকু ব্র্যাকেটের ভিতরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, এখন আমরা প্লাসের দিব নাকি মাইনাসের দিব সেটা নির্ভর করবে দেওয়া আছে এর মধ্যে কি আছে। অঙ্কের মধ্যে মাইনাসের আছে, a minus 1 by a, তো আমরা মাইনাসের সূত্র ইউজ করব, a minus b whole square. দেওয়া আছে এর মধ্যে যদি প্লাসের হইতো, যেমন আমরা এর আগের অঙ্কে করছি প্লাসের সূত্র কিন্তু দিছিলাম, এখানে দেওয়া আছে মধ্যে দেখলাম মাইনাসের আছে, আমরা মাইনাসের সূত্র ইউজ করবো, a minus b whole square. Minus হলে এখানে প্লাস হবে, সূত্রের 2, সূত্রের এ, সূত্রের বি, বি কি ওয়ান বাই এ না, one by a, then bracket দিব, দ্বিতীয় বন্ধনী, উপরে এই যে স্কোয়ারটা তো দিতে হবে, এই যে এখানে মাইনাস এই যে টুটা, এ মাইনাস ওয়ান বাই এর মান কি এম দেওয়া, আমরা এম দিব, m whole square plus two, then উপরে কি হবে হোল স্কোয়ার, হোল স্কোয়ারের পর কি হবে মাইনাস টু। এখন দেখো এম এর উপর স্কোয়ার মানে কি এম স্কোয়ার প্লাস টু, উপরে কি আছে হোল স্কোয়ার মাইনাস টু। আচ্ছা এখন দেখো তো এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে কি হইলো, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র না, এ প্লাস বি হোল স্কোয়ারের। এখন আমরা মেইন সূত্রটা ইউজ করবো, এ প্লাস বি হোল স্কোয়ারের যে মেইন সূত্রটা ওইটা ইউজ করব। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, এই যে এ স্কোয়ার প্লাস সূত্রের টু সূত্রের এ, সূত্রের এ বলতে কি এই যে এই সবটা কিন্তু এ, কারণ আমরা যে দেখলাম a plus b whole square সূত্র কি a square plus two a b plus b square, এটা না, তো সবটা হইছে এই যে এ লিখলাম এ স্কোয়ার প্লাস টু সূত্রের এ সবটা এ, সূত্রের বি, বি কি টু প্লাস কি দেওয়া লাগে two square, okay plus two square, তারপর মাইনাস টু। আমরা a plus b whole square সমান এতটুকু জায়গা সমান এতটুকু লিখলাম, তারপর কি আছে মাইনাস টু আছে, দেন এম দুই দুগুণে কি হবে চার, এই যে পাওয়ার পাওয়ার গুণ হয়ে যাবে, দেন দুই দুগুণে চার এম স্কোয়ার, দুই দুগুণে চার মাইনাস এখানে আছে two, m to the power four plus four m square plus four থেকে টু বিয়োগ দিলে হবে টু। তো আমাদের এটাই হয়তো এটাই তো প্রমাণ করার জন্য বলছে, তো এটা মিলছে, রাইট হ্যান্ড সাইড প্রুভড। হয়তোবা এই অঙ্কটা একটু হার্ড, বাট তোমরা যদি এক দুইবার করো I am sure তোমরা এটা ভালোভাবে বুঝে যাবা। ওকে, আমাদের এরপরের অঙ্কটা ছিল 10 নম্বর, m plus one by m equals to two হলে প্রমাণ করো যে m to the power four plus one by m to the power four equals to two। এটা আমাদের প্রমাণ করার জন্য বলছে। এখন আমরা প্রমাণ করব। তো আমরা প্রথমে কি করব বলো তো, দেওয়া আছে m plus one by m equals to two, ঠিক আছে। আমাদের প্রমাণ করতে হবে যে এই যে প্রমাণ বলছে, তাও আমরা কি করব, লেফট হ্যান্ড সাইড তুললাম, লেফট হ্যান্ড সাইডের এই অঙ্কটা তুললাম, তো আমাদের রাইট হ্যান্ড সাইডে বের হবে টু। তো এই অঙ্কটা কিন্তু এর আগের অঙ্কগুলোর মতো। আমরা বলতো এখন কি করব, আমরা ভাঙবো এম ফোরকে। কিভাবে ভাঙতে পারি, এই যে স্কোয়ার উপরে স্কোয়ার, দেন এম এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হবে, দুই দুগুণে চার, ঠিক আছে। তো ভাঙ্গার কাজটা তো এখন তোমরা সবাই বুঝতে পারতেছো।
আচ্ছা, এখন কি হইলো? A square plus B square সূত্র হইলো না? এখন আমরা প্লাসের সূত্রটাই দিব, A plus B whole square minus two into তারপর এ ইন্টু বি, এটা হচ্ছে প্লাসের সূত্র। ওকে, এখন এটা এটা তো কাটাকাটি। এখন দেখো এটা মেইন সূত্রের মধ্যে আসছে না, এই যে এটা মেইন সূত্রের মধ্যে আসছে, যখন স্কোয়ারে আসবে তখন মনে রাখবে এটা মেইন সূত্র হয়ে যায়। তো A square plus B square, এখন আমরা প্লাসেরটা দিব নাকি মাইনাসেরটা দিব সেটা নির্ভর করবে দেওয়া আছে বা অঙ্কের মধ্যে কি দেওয়া আছে, প্লাস না মাইনাস। যেটা দেওয়া আছে এটা হুবহু তুলে নিবা। এই যে A plus B whole square, plus হইলে আমরা কি দিব? মাইনাস দিব, এখানে মাইনাস টু তারপর এ দেন বি লিখলাম, এই যে স্কোয়ারটা এখানে হবে, দেন আর কি আছে মাইনাস টু। তারপর দেখো এই যে m plus one by m, m plus one by m এর মান কি দেওয়া আছে? M plus one by m এর মান দেওয়া আছে টু হোল স্কোয়ার মাইনাস এটা এটা কাটাকাটি two, then whole square minus two। তো দুই দুগুণে চার মাইনাস টু, উপরে হোল স্কোয়ার মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ দিলে হবে টু স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ দিলে হবে টু। দেখছো মিলছে কিন্তু রাইট হ্যান্ড সাইড। আমাদের কি বলছে? আমাদের বলছে প্রমাণ করে, তো প্রুভড হবে, প্রুভড। আর যদি বলতো দেখাও যে, তখন হয়তো শুট, শুট হয়তো শুট। ওকে, তো আমাদের এই অঙ্কগুলোই আজকে। পরবর্তী ক্লাসে আমরা 13, 14 এবং 2, 3 এই অঙ্কগুলোর সমাধান দেখব। আর যারা এখনো অনলাইন ব্যাচ 2025-এ জয়েন হও নাই, তারা খুব দ্রুত অনলাইন ব্যাচ 2025-এ জয়েন হয়ে যাও।